দেখো গাইস, ড্রেনের ভিতরে আগুন লাগায় রাখছে। বাঙালি কত খারাপ দেখো, কই আগুন লাগাই দিছে গাইস। দেখো কি অবস্থা, বাঙালি কত খারাপ দেখো, কই আগুন লাগাই দিছে, মাথা নষ্ট গাইস। ড্রেনের পুরো ভিতরে আগুন লেগে গেছে গাইস, ড্রেনের ভিতরে। বাঙালি কত খারাপ দেখো, এদিক দিয়ে বোতল কুড়াইছে, বোতল কুড়াইয়া পরে আগুন লাগাই দিচ্ছে কেটা জানি। এখন পুরো এই এটা আগুন লাগাইছে কে?
কইতেই না আমি কইতেই না।
হ্যাঁ, কি এক অবস্থা, এটা নিবে দেবো তো, নাহলে তো এটা সব ইয়ে হয়ে যাবো গা। ভাই বালু মারো তো, বালু মারো, এটার ভিতরে বালু মারো, নিবে যাবো গা তাহলে। দেখো গাইস, ড্রেনের ভিতরে আগুন লাগায় রাখছে। গাইস এটা নিবে দেবো, নাহলে এটা পুরো বাস্টিং হয়ে যাবো। এখানে গ্যাসের লাইন আছে, আমি তো কইতেছি না, কইতে পারি না ভাই। আগুন কি একজন লাগাইছে মনে হয়, এদিকের আগুন নিভে গেছে, ভিতরের আগুন জ্বলতেছে এখনো। এই যে নিপছে নিপছে নিপছে,
নিপছে নিপছে পুরোপুরি নিপছে।
আগুন লাগাই দিছে কেটা গাইস, পুরোপুরি নিভে গেছে আগুনটা। কত খারাপ বাঙালি, মানে ড্রেনের ভিতরে আগুনটা লাগাই দিছে। তো গাইস আমি আসলে এতক্ষণ ধরে বালু মারতেছিলাম।
কেউ না কেউ তো আছে, কেউ না কেউ তো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ড্রেনের লাইন বন্ধ করার লেগে আগুন লাগাই দিছে। এখানে কিন্তু গ্যাস লাইনও আছে, গ্যাস লাইন। আমি এদিক দিয়ে যাইতেছিলাম, পরে দেখি যে আগুন, কিরে আগুন কইতে এলো, ওর ভিতরে দেখি যে পুরো আগুন ধরে হচকাই গেছে গা। পরে পানি মারতে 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 নিবেই না নিবেই না, পরে এ ভাই হেল্প করলো। হ্যাঁ তো ভাই হেল্প করলো আগুন নিবানোর লেগে। আমি আরো আগে থেকে বালু মারতেছিলাম, পুরো বালু এনে সব বালু পরিষ্কার করে লাইছি আমি।
ঝামেলা এটা ভিতরে তো আগুন ধরলে ঝামেলা পরে।
হ্যাঁ পুরো আর ভাই এনে গ্যাস লাইন আছে, গ্যাস লাইন সব ফাইটটা যাবো গা, পুরো এলাকা ধ্বংস হয়ে যাবো। দেশের আসলে অপচয় ক্ষতি করার জন্য কিছু মানুষ বসে আছে, যা বুঝতেছি মানে। হ্যাঁ হ্যাঁ নিভে যাবো, সব নিভে যাবো আস্তে আস্তে। ওই ভিতর মনে হয় জ্বলতেছে নাকি আগুন, পাইপ লাইনের ভিতর দিয়ে মনে হয় আগুন জ্বলতেছে সম্ভবত। মানে দেশের ক্ষতি করার লেগে মানুষ বসে আছে, মানে চক্রান্ত ভালোভাবে চলতেছে। নাই আগুন নাই, শেষ এখন।
আমি আসলে এদিক দিয়ে যাইতেছিলাম, পরে দেখি যে কিরে আগুন, মানে নিচ থেকে লাইট জ্বলতেছে। আমি কি লাইট কই থেকে আইলো? পরে দেখি যে আগুন জ্বলতেছে। এখন এই দিক দিয়ে আছে পাইপ লাইন আছে, গ্যাস লাইন আছে, ইন্টারনেটের লাইন আছে। পাবলিকের কত যে দুর্ভোগ হবে এটা বলার ভাষা নাই। যাক, আল্লাহ হয়তো আমার উসুলে আগুনটা নিভাই দিল। আমি অনেকক্ষণ ধরে বালু মারতেছিলাম, আমার হাত পুরো কাইটে গেছে গা বালুর ইয়ে লেগে। এনে আবার ময়লা ছিল, কাঁচা ছিল, ভুল করে আমি কাঁচে হাত দিয়ে দিছি। কি এক অবস্থা, মানে জিনিসটা নর্মাল মনে হইতেছে না, অনেক নর্মাল মনে হয়, কিন্তু জিনিসটা আসলে নর্মাল না, এটা অনেক <coughs> ডেঞ্জারাস। আমার কাশ উঠে গেছে গা। <coughs> জিনিসটা আসলে খুব ডেঞ্জারাস। কিন্তু এটা কিন্তু যদি একবার বাস্ট হইতো পুরো এলাকায় পুরো নাই হয়ে যাইতো গা। জিনিসটা খুব নর্মাল মনে হয়, সেটা জিনিসটা খুব নর্মাল মনে হয়, কিন্তু আসলে এটা নর্মাল না, কোনোভাবে এটা নর্মাল না। আগুনটা লাগাইছে এটা বুঝতে পারতেছি না। সবাই এসে দেখে দেখে যাইতেছে, কিন্তু কেউ উদ্যোগ নিতেছে না। আসলে আপনি যদি আগে না আসেন তাহলে কিন্তু সমস্যা, আপনারা আগাইতে হইব। আর যেমন আজকে আমি আগাইছি, আমি যদি জিনিসটা না দেখতাম আমি তো জানতামই না। আল্লাহ মাফ করুক, বড় দুর্ঘটনা হইলে বাসে আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মানুষ যাতায়াত করতেছে, ব্লাস্ট হইলে পরে কি হইতো? বাঙালি কি কি করে গাইস, আমি এটা সুষ্ঠু তদন্ত চাই। যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন, প্রশাসনের লোক যদি দেখে থাকেন, আমি চাই যে একটু তদন্ত করেন। এটা তো আগুন লাগানো নিশ্চয়ই কেউ না কেউ তো লাগাইছে আগুনটা, না হলে এটা লাগবে কিভাবে?